এইরকম কম খরচে, একদম কম খাটনিয়ে এইরকম সুস্বাদু মিষ্টি আপনারাও খাইতে পারবেন, যদি কিনা আমার মতো এইরকম কুবুদ্ধি আপনার মাথাতেও থাকে। তাইলে একদম কম খরচে সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়া সেরেই কিন্তু এই মিষ্টিটা তৈরি করা হয়েছে। তো এটার লেগে আমরা প্রথমে জাল দিয়া নিতেছি। তো অনেক দিন ঘরে থাকা অনেক দুধ জমায় জমায় সেরে এই ক্ষীরটা করা হয়েছে। তো প্রত্যেকটা ক্লিপ তো দেখানো সম্ভব না, সেই কারণে আমি একটু জায়গায় দেখাইছি। তো এটা অনেক দিনের দুধ জমানো দুধ জাল দিতে দিতে এই রকম ক্ষীর তৈরি করছে আমার মা। একদম ভিতরে কিন্তু দলা পাকাই গেছে গা ক্ষীরটা। তো তারপরে মিষ্টিটা করতে মেইন আমরা লাগতেছে যেটা, এটা হইলো রসগোল্লা। তো আমরার বাজার থেকে রসগোল্লা কিনা আনছি, হ্যাঁ। তো রসগোল্লাটা কিন্তু আমরার দোকানে, মানে আমার কাকার দোকানে। কাকার দোকানটা হইলো কোহিনুরের অপোজিট সাইডে, নাম হইলো কেশর সুইটস। এইবার সুইটের মধ্যে কেশর আছে কিনা এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি না, তবে সুইট আছে এটা 100%। আপনারা সবাই যায়েন এখান থেকে, আপনারাও মিষ্টি আইনা খায়েন, খুবই স্বাদ মিষ্টি। কেশর আছে এটা কিন্তু আমি গ্যারান্টি দিই না, সুইট আছে অবশ্যই, আপনারা গেলে সুইট পাইবেন। তাই যাই হোক, তো আমরা রসগোল্লাটিরে রসটারে ছাড়াই অল্প করে সেটা চিপ্পা, তারপরে রসগোল্লাটিরে চাইর ভাগ কইরা নিতাছি। এর থেকে ছোটো করলে আবার খুঁজে পাওয়া যেত না, তো এর থেকে বড় রাখলেও ভালো লাগতো না, সেই কারণে আমরা চার টুকরা করে সেটা নিছি। কি সুন্দর লাগতেছে দেখতে এক থালা রসগোল্লা। এইরকম বুদ্ধি আপনারাও থাকলে আপনারাও কাজে লাগাইতে পারবেন। কি সুন্দর 10টা রসগোল্লার টুকরা করে সেরা এখানে 40টা রসগোল্লা বানাই লাইছি। তাই যাই হোক, তারপরে আমরা ক্ষীরটা কিন্তু একদম রেডি, বেশ ঘন হয়ে গেছে গা। তারপরে এটার মধ্যে আমরা দেয়া দিছি কিছু তেজপাতা, আর তারপরে দিয়া দিমু কিছু এলাচ। তা আমার মার এলাচ গুঁড়াটা ভাল লাগে না, বা ভাঙ্গা দিলে ভাল লাগে না, কামড়ে পড়ে দেখা দিছেন, আপনারা কিন্তু অবশ্যই গুঁড়া করে দিবেন, তাইলে গন্ধটা খুবই সুন্দর আয়। তো এরপরে এইদিকে আমরা দুধটা কিন্তু খুব সুন্দর কইরা জাল উঠে গেছে, মানে ক্ষীরটা, সরি দুধ না, ক্ষীরটা ফুটটা উঠছে খুব সুন্দর কইরা। তারপরে আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছি, যেহেতু রসগোল্লাও মিষ্টি, ক্ষীরটাও মিষ্টি, সেই কারণে একদম অল্প পরিমাণে আমরা চিনি দিয়ে দিছি। আর দিয়ে দিছি পরিমাণ মতো কিছু গুঁড়া দুধ, কারণ কেরে ক্ষীরটা তো এমনিই ঘন, তবু আরেকটু ঘনত্বটা আনার লেগা আমরা পরিমাণ মতো গুঁড়া দুধ ইউজ করছি। তারপরে দুধটা ভালো করে ফুটটা, সরি দুধ না, ক্ষীরটা ভালো করে ফুটটা ওঠার পরে আমরা যে রসগোল্লার টুকরাটি আসলো ওইটি আমরা এটার মধ্যে দিয়ে দিছি। বাস, দুধটা কিন্তু খুবই ফাইন, খুবই ফাইন দুধ। কি সুন্দর উপর দিয়ে একদম তেলের একটা, মানে পুরা মাখনের মতো লাগতেছে, একটা পুর পড়ছে, কি সুন্দর। আমরা দুধটা যার থেকেই রাখি খুবই ভালো দুধ। তো যাই হোক, আমরা কিন্তু একদম রেডি রসমালাই। এটা হইলো গরিবের রসমালাই আর কি, মানে অত গরিব না ঠিক, মানে কম খাটনি আলিস্য লোকের রসমালাই। এটা এত খাটনির দরকার নাই, শর্টকাট বাজার থেকে রসগোল্লা আইনা সেটা চার টুকরা করে সেটা দিয়া দৌ ক্ষীরের মধ্যে, বাস রসমালাই। খাইতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে খাইতে। আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই কইরা দেখেন, খুবই ভালো লাগবো খাইতে। খাই সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইবেন যে কেমন হইছে। আমরা এলাচিটা গুঁড়া কইরা দিছি না, এলাচিটা গুঁড়া কইরা দিলে হয়তো আরেকটু বেশি ভাল লাগলো হইলে আর কি। আমরা এলাচিটা গুঁড়া কইরা দিছি না কেন, আমরা ভাল লাগে না, সেই কারণে। অসাধারণ একটা রেসিপি, একদম কম খরচে, কিছুই লাগছে না এটার মধ্যে, শুধু দুধ, রসগোল্লা, চিনি তো সবার ঘরে থাকে, গুঁড়া দুধ সবার ঘরে থাকে, আর এলাচি, তেজপাতা এটাও সবার ঘরে থাকে। অবশ্যই আপনারা খাইয়া কমেন্ট করে জানাইবেন। Thank you.